আর ইনশাআল্লাহ আমরা যতদিন বেঁচে আছি, হুজুরদের দোয়া এবং ইনাদের হাত যতদিন আমাদের মাথার উপরে আছে, ইনশাআল্লাহ যারা আল্লাহ আল্লাহ রসুলের গুস্তাখি করবে, আল্লাহর ওলি হক্কানি পীরদের বেয়াদবি করবে, তাদেরকে চুল পর্যন্ত ছাড় দেওয়া হবে না, ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হলে সুন্নাতের হিফাজতকারী, সুন্নিদের হিফাজত করবে আল্লাহ। গুমরাহিয়াত থেকে যারা বেঁচে সুন্নিয়াতের দামানের থেকে কবরে যেতে পারবে, তাদের কবরটা হবে জান্নাতের বাগান। আর নামাজ রোজা হজ যাকাত নিয়ে গেল, নবীর মহব্বত নাই, আল্লাহর ওলিদের ভালোবাসা নাই, আল্লাহ বলছে সে মুমিন হয়ে না, আমার ওলিদের সাথে দুশ্মনী করে যদি আসে, বুখারী শরীফের মধ্যে হাদিস, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলছেন নামাজ থাক, রোজা থাক, হজ যাকাত থাক, আমার ওলিকে মহব্বত করেনি, কবরে এসেছে মুমিন হয়ে না, আমি আল্লাহর দুশমন হয়ে এসেছি। কারণ যারা আল্লাহ ওয়ালাদের দুশমন হয় তারা আল্লাহর দুশমন হয়, তাদের সাথে আল্লাহর জিদ্দ। তো এই বীরভূমের মাটি বাবজি অলিয়া উলিয়ার মাটি নাকি বলেন? খানকাহে আশরাফিয়া নাইমিয়া এখানে, খানকাহে বুখারিয়া এখানে, আরো কত কত খানকা, বড় বড় খানকা আছে। আর আলহামদুলিল্লাহ আজকে কিছুক্ষণের মধ্যে আওলাদে রসুল সাদুল্লাহ ফাজিলের বাগিচার ফুল এখানে এই স্টেজে আসবেন, ওনার হাতে আমরা ইনশাআল্লাহ সবাই দোয়া নিয়ে যাব, ঠিক তো? পালাবেন না তো? এখন আপনারা বক্তব্য শুনলেন মুফতি তোফাজ্জল নাইমি সাহেবের। এই বক্তব্য যারা শুরু থেকে শেষ অবধি ধ্যান দিয়ে শুনেছেন তারা বলবেন যে বক্তব্য আজকে হয়েছে, না কি বলেন? ইনারও বক্তব্য হয়েছে। আর তাইজুল ভাইয়ের তো বলিয়েন না, মানুষ হুকরে হুকরে কাঁদতে আরম্ভ করেছে। জি, যদি এরাদা থাকে যে মানুষকে স্টেজে কানাবো, তা আমার তাইজুল ভাইকে দাওয়াত দিবেন। আর যদি বলেন যে লা মাযহাবিদের একবারে খাটিয়া খাড়ি করব, তাহলে মুফতি তোফাজুলকে দাওয়াত দিতে হবে। আর যদি বলেন যে মুনাজারার দরকার পড়ে গেছেন, তাহলে আমাদের হুজুর আছে এখানে। আমরা ইনশাআল্লাহ জবাব দেবো, মুনাজারা হুজুররা করবে, না কি বলেন? তো যাই হোক বিরাদের ইসলাম, বীরভূমের মানুষ খুব ভালোবাসার মানুষ। আপনাদের এখানে এসে হুজুর পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন যে এখানকার মানুষ খুব আলিমুলমাকে ভালোবাসে। আর এই যে এই জালসাটা হয়েছে বা সাজানো হয়েছে, কাজটা যারা করেছে, বাবা ভুল করেছে না ঠিক করেছে? জোরে বলেন। এই যে মূল্যবান মূল্যবান বক্তব্য শুনলেন, আর এখানে যে আপনার 2-3 ঘন্টা থেকে বসে আছেন, এই যে বসে থাকা, জানেন একজন ব্যক্তি যদি সারা রাত্রি ইবাদত করে, একটা আবিদ বান্দা, আর একজন ব্যক্তি যদি মাত্র 10 মিনিট ইলমে দিন শিখে, তাহলে সারা রাত্রি ইবাদত করার চাইতে 10 মিনিট শিক্ষা অর্জন করার ফজিলত আল্লাহর নিকটে বেশি। এটা আমার নবী বলেছেন।
মাত্র 10 মিনিট। তো এখানে আপনারা 10 মিনিট না, 3-3 4-4 ঘন্টা, আরো 2-1 ঘন্টা বসে থাকবেন আর মূল্যবান বক্তব্য আপনারা শ্রবণ করবেন, করলেন। এই কাজটা, এই যে জারিয়া, এত নেকি আপনারা কামাচ্ছেন, এখানে আপনারা এসেছেন, এর একটি গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে রাসূল পাক বলছেন, যখন কোন ব্যক্তি, তাফসিরে কবিরের মধ্যে হাদিস, ইরাদা করে যে আমি ইলমে দিন শিখবো, সঙ্গে সঙ্গে আল্লাহ দুটি রহমতের ফেরেশতা তার প্রতি নিক্ষেপ করে দেয়। ওই ব্যক্তি যেতে যেতে রাস্তায় মারা যায়, আল্লাহ তাকে শহীদের দরজা দান করে। এখন ইলম শিখিনি, যাচ্ছিল রাস্তায় মারা গেছেন, আপনি এখানে শিখতে এসেছেন, যাবেন, রাস্তায় মারা যান, এখানে মারা যান, আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দান করবে। আর এর ফজিলত কি হবে? যেই কবরে আপনাকে রাখা হবে, আপনার ডান দিকে বাম দিকের 40টা কবরে যদি কঠিন আযাব হয়, আপনার কবর হওয়ার বরকতে আল্লাহ আযাবকে বন্ধ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে রাত্রি এই যে সমস্ত নেকি ফজিলত আপনারা ইনকাম করছেন, আপনার যে নামায় আমাল, আমলের খাতা আছে বাবা, এই রাত্রিতে কে কোথায় থাকতেন, কত যুবক ভাই আছে ফেসবুকে কি যে দেখতে আল্লাহ পাক জানে, মানে গাজাল দেখতে দেখতে ভালো লাগে না তো বলবো একটা গানই ধরিয়ে দিই। তো কত রকম কি দেখতেন, কে গুনার কাজে লিপ্ত থাকতেন, কেউ হয়তো নেকি করতেন না, ঘুমিয়ে থাকতেন। আজকে কত নেকি পেয়েছেন এটা বয়ান করে শেষ করা যাবে না। এতগুলো নেকি যে আপনারা কামিয়েছেন আর কামাবেন ইনশাআল্লাহ, এর সমস্ত ক্রেডিট যাবে কাদের কাছে? যারা এই জালসাটা সাজিয়েছে। না এই জালসা সাজাতো না আমরা করতে মানে আসতাম না, আপনারা বক্তব্য শুনতেন না, কি বলেন? আর যেইগুলো বক্তা এসছেন টাকা দিয়ে পাবেন না। জি, এমনি টাইমে ফোন করে জাহাঙ্গীর হুজুর ক টাকা নেবেন? 15,000। শামসুদ্দিন হুজুর ক টাকা নেবেন? না হলে তো না চাইলে তো 10,000 টাকা দিতে হবে, না কি বলেন? জি, তো এইগুলো বক্তা নিজে চলে আপনাদের মহাব্বতে এসেছে, আপনাদের টাকা দেখে না, পয়সা দেখে না, আপনাদের ভালোবাসাতে মহাব্বতে এসেছেন যারা এই জালসাটা সাজিয়েছেন। আজকে জালসা না হলে এমনও কত লোক আছে এদেরকে আবার টিটকারি মারতো, মানে এইরকমও লোক আছে। এই শয়তানি ধারণা বাদ দেন। আল্লাহ পাক বলেছেন তোমরা তাকওয়া এবং পরহেজগারির কাজে এক অপরকে সহযোগিতা করো। এই যে জালসা, আল্লাহ আল্লাহ রসুলের বয়ান, এটা হচ্ছে তাকওয়ার কাজ, পরহেজগারির কাজ, ইবাদতের কাজ। এই কাজে আল্লাহ আপনাকে কোরআন পাকে আদেশ দিয়েছেন, তুমি জ্বলিও না, এই কাজে তুমি সহযোগিতা করো। আর আপনি যদি মুসলমান হন, আপনি কোরআন মানতে বাধ্য, হাদিস মানতে বাধ্য, আপনাকে মানতেই হবে যদি আপনি ইমানদার হন। তাহলে যারা জালসাটা লাগিয়েছেন, আপনার জ্বলে কোনো লাভ নাই, জ্বলে লাভ নাই, বরং আপনাকে শুকরিয়া আদায় করতে হবে যে এদের ওসিলাতে, এদের মাধ্যমে এত নেকি আমরা কামালাম। আর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই দুনিয়ার একটি আমলকে, একটি নেকিকে যদি কবুল করে নেন, এই নেকির ওসিলাতে আল্লাহ আমাদের মাগফিরাত করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
আমার তো মনে হয় 20 রাকাত তারাবির উপর আজকে যা বক্তব্য হয়েছে, আমার মনে হয় না কোথাও হয়তো আপনারা শুনেছেন। জি, আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করেন, সকল বলেন আল্লাহুম্মা আমিন। বাবজি সময় খুব কম, এখানে অনেক আছেন যারা সেহরি রান্না করবে, 12টা বাজতে চললো, অল্প করে সময়। হুজুরের মূল্যবান বক্তব্য আমাদেরকে শুনতে হবে। আমি মাত্র কিছুক্ষণের জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকির মানুষের কলবকে, ইমানদারদের অন্তরকে সান্ত্বনা প্রদান করে। বলেন সুবহানাল্লাহ। কার জিকির? আল্লাহর জিকির। আপনার সংসারে অশান্তি, আপনার ব্যবসাতে অশান্তি, আপনার যে কোনো কাজে অশান্তি আছে, আপনি নিজেকে আল্লাহর জিকিরে লিপ্ত করে দেন, আল্লাহর ইবাদতে লিপ্ত করে দেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, মুসিবতে থাকলে আল্লাহর জিকির করো, দুঃখ যদি থাকে আল্লাহর জিকির করো, গামগিন যদি থাকো আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির হিমালয় পাহাড় সমতুল্য দুঃখকে পানি করার জন্য যথেষ্ট আছে। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাকের নিকটে যে মর্যাদা, এ যে সম্মান, এটা খানদানে পাওয়া যায় না, টাকাতে পাওয়া যায় না, পয়সাতে পাওয়া যায় না, কিনে পাওয়া যায় না। আল্লাহর দরবারে কারা সম্মানিত? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা আকরামাকুম ওয়া ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আল্লাহ পাকের নিকটে তারা সব চাইতে বেশি সম্মানিত যারা সব চাইতে বেশি তাকওয়া পরহেজগারিওয়ালা। যাদের যত তাকওয়া আছে, যত পরহেজগারি আছে, আল্লাহ পাকের নিকটে তাদের মর্যাদা তত। বলেন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি যদি চায় আল্লাহর দরবার থেকে যে আমি সম্মানিত হতে চাই, একজন ব্যক্তি সম্মান ততক্ষণে পাবে যতক্ষণ পর্যন্ত তার অন্তরে আল্লাহর গুণগান, আল্লাহর ভয়, আল্লাহর জিকির এবং তাকওয়া পরহেজগারি থাকবে, ততক্ষণ ওই ব্যক্তি সম্মানিত থাকবে। তাকওয়া শেষ, পরহেজগারি শেষ, মানুষ সম্মান পেতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলাই হচ্ছে ইজ্জতের মালিক, আল্লাহ তাআলাই হচ্ছে জিল্লতের মালিক। বলেন সুবহানাল্লাহ। এমন পরিস্থিতি অবস্থা আমরা দেখলাম, মনে হচ্ছে জালসা হবে না। নুরু ভাইয়ের মন তো খারাপ, বেচারা কত খেটেছে, হাফ প্যান্ট পেড়োয়, মানে ফুল প্যান্ট পরার পনেরো মানে সুযোগ পাইনি, এত খেটেছেন। যখন ঝড় ঝাপটা চালু হয়েছে বলছে হুজুর বৃষ্টি হয়ে গেল, আমি চিন্তা করি না যদি বৃষ্টি হতো কালকে জালসা করবো, কিন্তু জালসা এখানে হবে ইনশাআল্লাহ। জি, কিন্তু আল্লাহ মালিক, ইজ্জতের মালিক কে? আল্লাহ না? আর সত্যি আজকে যদি বৃষ্টি হতো জালসা কিন্তু কালকে হতো। জি, মৌলবি কম থাকলেও জালসা হতো। তো আল্লাহ ইজ্জত বাঁচাবে, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর জালসা হয়েছে, মানুষও প্রচুর। আপনারা অনেক লোক দূর দারাজ থেকে এসেছেন, আল্লাহ আপনাদের হাজিরিকে উপস্থিতিকে কবুল করেন, সকলে বলুন আল্লাহুম্মা। আজকে আমরা নিজেকে আল্লাহ আল্লাহ রসুলের জিকরে, আল্লাহ ওয়ালাদের গুণগানের মাধ্যমে রহমতের বৃষ্টিতে নিজেকে ধুইছি, বলেন সুবহানাল্লাহ। বিরাদের ইসলাম, আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন 20 রাকাত তারাবি, আর এটাই চূড়ান্ত ফয়সলা। সাহাবায়ে কেরাম এই ফয়সলার প্রতি ঐক্যমত পোষণ করেছেন, ইজমা পোষণ করেছেন, তারাবির নামাজ হলো 20 রাকাত। যেই ব্যক্তি সাহাবার ফয়সলাকে মানতে পারে না, আমরা এই রকম গাঁজাখোরকে মানি? যে সাহাবার ফয়সলাকে মানে না, তার ফয়সলার কোনো হাইসিয়াত, কোনো মূল্য আমাদের নিকটে নাই। সুন্নি জামাতের নিকটে মর্যাদা আছে তো সাহাবায়ে কেরামের ফাতোয়ার আছে, বলেন সুবহানাল্লাহ। এখন বর্তমান জামানাতে এই জমিনের মাটিতে জান্নাতি দল, জান্নাতি পথ যদি দেখতে চান, একটি হচ্ছে জান্নাতি দল, যেই দলটির নাম হচ্ছে সুন্নি জামাত। এর চূড়ান্ত ফয়সলা আমার রসুল করেছেন এবং একজন সাধারণ পাবলিক পর্যন্ত বুঝে যাবে যে সুন্নি জামাতটাই হচ্ছে হক জামাত। একজন ব্যক্তি যখন আল্লাহর ইবাদত করে, একজন ব্যক্তি যখন আল্লাহর তসবিহ তাহলিল করে, আল্লাহর জিক্র আজকার করতে করতে ফানা ফিল্লার মাকামে যায়, আল্লাহ তখন তাকে নিজের বন্ধু বানায়, ওলি বানায়। ওলি কখন হয়? আজকে খুঁজেন আপনাদের বীরভূমের মাটিতে মাহবুব শাহ ওলি রহমাতুল্লাহ আলাইহি, বীরভূমের মাটিতে কত আউলিয়ায়ে কেরাম আছে। আজকে রাজস্থানের মাটিতে খাজা গরিব নওয়াজ শুয়ে আছেন, দিল্লির মাটিতে নিজামুদ্দিন আউলিয়া শুয়ে আছেন, কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি, বাবা ফরিদ গঞ্জে শাকার, পাকিস্তান লাহোরের মাটিতে দাতা আলী হুজবেরি রহমাতুল্লাহ আলাইহি, বাগদাদ ইরাকের মাটিতে গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুনাইদে বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর কসম খেয়ে বলি, এই সমস্ত আউলিয়ায়ে কেরাম না ওয়াহাবি ছিল, না দেওবন্দি ছিল, প্রত্যেক আল্লাহওয়ালা সুন্নি জামাতের লোক ছিল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। তাই যারা সুন্নি হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যকারী হবে, কিয়ামতের ময়দানে একা থাকবে না, তাদের কাতারে গৌসে জিলা থাকবে, তাদের কাতারে খাজা মঈন থাকবে, তাদের কাতারে নিজামুদ্দিন আউলিয়া থাকবেন, তাদের কাতারে সিরাজউদ্দিন আখি পাক থাকবেন, তাদেরই কাতারে জুনাইদ বাগদাদি, বাবা ফরিদ সুন্নিদের কাতারে, নিজামুদ্দিন আউলিয়া সুন্নিদের কাতারে। দুনিয়াতে যত আল্লাহর ওলি আছে কিয়ামতের ময়দানে সুন্নি জামাতের কাতারে থাকবে, কারণ সুন্নি জামাত হচ্ছে জান্নাতি জামাত।
এই জামাত ছাড়া কেউ জান্নাতি হতে পারে না। আজকে তবলিগি জামাতে গিয়ে 40 দিন 4 মাস 5 মাস পর্যন্ত মাথা ঠুকে ঠুকে কপালকে ট্রাক্টরের পিছলা টায়ার বানিয়ে নিল, কিন্তু ওলি হলো না। আজকে আহলে হাদিস নাম দিয়ে খুঁজ করে নামাজ পড়ার বেরিয়ে যায়, কবে টাইম হয় আল্লাহ জানে। দু চার ওয়াক্তের নামাজকে একসাথে পড়ে নেয়, মানে শরীয়তকে বাবার জমি মনে করেছে যে এইভাবে চাও ট্রাক্টর চালিয়ে দাও। নামাজ পড়ো, নামাজ পড়ো, যে নামাজ পড়ে না কাফির। বলছে সুন্নিরা নামাজ পড়ে না, আমরা দেওবন্দি নামাজ পড়ি, আমরা তবলিগি নামাজ পড়ি, আমরা আহলে হাদিস নামাজ পড়ি। তো তোরা যে এত নামাজ পড়ছিস তো বলি কই? তোমাদের মধ্যে আল্লাহওয়ালা নাই কেন? গৌস কেন নাই? কুতুব কেন নাই? আবদাল কেন নাই? তোরা বেশি নামাজ পড়িস, তোদের মধ্যে ওলি কেন নাই? আরে আমরা কম পড়লেও খাজা মঈনুদ্দিন চিশতি আমাদের ওলি, নিজামুদ্দিন আউলিয়া আমাদের ওলি, গৌসে আজম আমাদের ওলি। তো কি বুঝা গেল, বেশি নামাজ পড়লেও তোমাদের নামাজ হচ্ছে শয়তানি নামাজ, আমাদের নামাজ হচ্ছে মুহাম্মাদি নামাজ। শয়তানি নামাজ পড়নেওয়ালা এক ওয়াক্ত দুই ওয়াক্ত না, 40,000 কোটি বছর যদি সাজদাতে নিজেকে কাটিয়ে দেয়, কপালে ঘাটটা পড়তে পারে, আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ যার অন্তরে নবীর মহাব্বত নাই, যাদের আকীদা নবীর স্মরণ আসলে নামাজ হবে না। আরে শোনো, নবীর মহাব্বত কাকে বলে? আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের নামাজি নামাজ যখন পড়ে অতক্ষণ পর্যন্ত নামাজের লাজ্জাত পাই না যতক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে তাজদারে মদিনার স্মরণ আসে না। যেই নামাজে নবীর স্মরণ নাই, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল নাই। যেই নামাজে নবীর আদব নাই, নামাজ আল্লাহর দরবারে কবুল নাই। নামাজ কাদের কবুল হচ্ছে সারা পৃথিবী জানে। সুন্নি জামাতের মধ্যে ওলি পাওয়া যায়, গৌস পাওয়া যায়, কুতুব পাওয়া যায়, আবদাল পাওয়া যায়, মাশায়েখ পাওয়া যায়, মুহাদ্দিস পাওয়া যায়, মুফতি পাওয়া যায়, আলা হযরত পাওয়া যায়। যত আউলিয়ায়ে কেরাম সুন্নি জামাতের মধ্যে, আর যত গুস্তাখে রাসূল জাহান্নামের কুকুর ওয়াহাবি জামাতের মধ্যে।
তাহলে বেশি যদি নামাজ পড়তে একটা ওলি দেখাও না, কি বলেন? বেশি যদি তোমরা নামাজ পড়ো একটা ওলি দেখাও,
তো বুঝা গেল আল্লাহ কপালে ঘাটটা দিয়ে জানিয়ে দিয়েছে, দিখাওয়া নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আরে নামাজ যদি পড়তে হয় গৌসে জিলার মতো পড়তে হবে, গরিব নামাজের মতো পড়তে হবে। তারা কোন নামাজ পড়েছিল যে আল্লাহর ওলি হয়ে গেছে? তো তারা ওই নামাজ পড়েনি যেই নামাজের নবীর স্মরণকে পছন্দ করা হয় না। তারা হুজুরি কালবে নামাজ আদায় করেছে, মুস্তাফাকেও রাজি করেছে, মুস্তাফার খোদাকেও রাজি করেছে।
তাই আল্লাহ ওয়ালাদেরকে আমরা মহব্বত করি না, কি বলবেন? এরা বলছে আমরা ওলিয়া উলিয়া মানি না, থাকবে তবে তো মানবি। জি, ওদের জামাতে কি পাওয়া যাবে? দু চারটা দাজ্জাল কানা, দু চারটা ফিরাউনের আওলাদ, আর দু চারটা বর্তমানের আবু জেহেল। তাছাড়া কিছু তাদের জামাতে আছে? সব চাইতে বড় আমাদের ইমাম বলছে যে আব্দুর রাজ্জাক বিন ইহুদি। জি, তার বক্তব্য শুনবেন তো একবারে দাজ্জাল কানাও এসে বলবে যে তুই আমাকেও পার করে নিলি বেটা। এত নোংরা জঘন্য বক্তব্য দেয় রাসূলুল্লাহর শান মানে, সাহাবাকে পর্যন্ত বিদাতি বলে, বলে নাউজুবিল্লাহ। জি, তাই শুনেন বিরাদের ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুন্নি জামাত কি জান্নাত দান করে দিয়েছে, করে দিয়েছে। আমার মুস্তাফা বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত হবে জান্নাতি। আহলে সুন্নাত ওয়াল জামাতকে আল্লাহ জান্নাতি বানিয়ে দিয়েছেন। যারা এই জামাতে মরা পর্যন্ত কায়েম থাকবে, কিয়ামতের ময়দানে জান্নাতকে আল্লাহ তাআলা তাদের ঝুলিতে দিয়ে দিবে।
এই জামাত থেকে বেরিয়ে গিয়ে বলছে আমরা নামাজ পড়ি, সুন্নিরা নামাজ পড়ে না। কত নামাজ পড়ে একটাও কেউ ওলি হতে পারলো না, গস হতে পারলো না, আবদাল হতে পারলো না। বুঝা গেল ইবলিস তো সবচাইতে বেশি নামাজ পড়েছিল 6 কোটি বছর, জিবরিল আলাইহিস সালাম তার চাইতে কম পড়েছিল, কিন্তু ইশকে রাসূল জিবরিলের অন্তরে ছিল, ইশকে রাসূল মিকাইলের অন্তরে ছিল, ইশকে রাসূল হযরতে ইসরাইলের অন্তরে ছিল, ইশকে রাসূল হযরতে ইসরাফিলের অন্তরে ছিল। তো যার অন্তরে ইশকে রাসূল আছে, নামাজ যদি কম হয় আল্লাহর দরবারে মর্যাদা বেড়ে যায়। যার অন্তরে নবীর বেয়াদবি আছে, যতই বেশি নামাজ হোক তার ঠিকানা জাহান্নাম হয়ে যায়।
এই জন্য আমার নবী বলেছেন ইবাদতে কেউ জান্নাতে যাবে না। সাহাবা বলছেন হুজুর আপনিও যাবেন না? বলছেন না, আল্লাহর রহমতে যাব, আল্লাহর ফজলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফজল কাদের উপরে? সুন্নি জামাতের উপরে। জি, কারণ প্রত্যেক আউলিয়ার মহব্বত সুন্নিদের কলবে আছে, প্রত্যেক হক্কানি পীরের মহব্বত সুন্নিদের কলবে আছে। এখন কিছু গাঁজাখোর লোক বেরিয়েছে, বলছে আমরা পীর ওলি মানি না, পীর ওলি মানি না। তো যেমন ভেড়া তেমন তালোয়ার লাগবে না, না কি বলেন? একটা ছোট মুরগি জবাই করবেন, এত বড় ফারসা যথেষ্ট আছে। এত বড় চাকুগুলো যেগুলোতে আপনার ছোট থাকে না, মুরগি আছে, পোল্ট্রি মুরগি কেটে দিলেন, পোল্ট্রি মুরগি তো হাতি হালাল হয়ে যাবে না কি বলে? আর যদি গরু চলে আসে তাহলে ফারসাটা এত বড় লাগবে না, আর উট চলে আসলে আরো একটু বাড়াইতে হবে না কি বলে? মানে যেমন জানোয়ার তেমন ছোড়া লাগবে না কি বলে? তো এ কত বড় জানোয়ার বলছে আমরা পীর ওলি কিছু মানি না। তা আমি এদেরকে এত বড় ফারসা নিয়ে জবাব দিই, যারা পীর ওলি মানে না আল্লাহর শুকরিয়া আদায় করো যে এই পীর ওলি এসেছিল যে তোর চেহারাতে দাঁড়িয়ে আছে।
তোর মাথায় টুপি আছে, মসজিদে আজান আছে, পাঁচ ওয়াক্তের নামাজ আছে, আল্লাহর কোরআন আছে, নবীর হাদিস আছে, ভারতের মাটিতে আল্লাহর দ্বীন ইসলাম আছে, পীর ওলিদের বরকতে আছে।
এই পীর ওলি যদি না থাকতো ওয়াহাবিদের বাপ মা নাগা বাবার পূজা করতো। এই পীর ওলি না থাকতো আমরা তো খানকাহে আশরাফিয়াতে যাই, খানকাহে রাজবিয়াতে যাই, বারেলি শরীফে যাই, আপনার খানকাহে নাইমিয়াতে যাই, কিন্তু ওই পীর ওলি যদি না আসতো এরা আসারাম বাবার খানকাতে থাকতো। আর আসারাম বাবার অবস্থা তো আপনারা ভালো করে জানেন না, কি বলেন? জি, রাম রহিম বাবার দরবার আর এক ঠাপের বেরিয়েছে, ও সারা বিশ্বকে মুদ খাওয়াচ্ছে। জি বেরাদার ইসলাম শুনে দেখেন সুন্নি জামাতকে আল্লাহ কত পছন্দ করেছেন। মহরমের খিচড়ি সুন্নি জামাতে, গস পাকের নামের ফাতেহা মুরগা সুন্নি জামাতে, নবী পাকের বারবি শরীফের খিচড়ি বিরিয়ানি সুন্নিদের কপালে, নাকি বলেন? চল্লিশা চাহরমের পবিত্র খাবার সুন্নিদের কপালে, আর হালুয়া রুটি শবে বারাতের এটাও সুন্নিদের কপালে। আর দুর্ভাগ্য কত, এরা বলছে হালুয়া রুটি হারাম, চল্লিশা চাহরম হারাম, মহরমের খিচড়ি হারাম, 12 রবিউল আউয়ালের বিরিয়ানি হারাম। হালাল কি? তো বলছে গরু উটের পেশাব। জি সত্য কথা। আহলে হাদিসদের গুরু ওয়াহিদুজ্জামা হাদিয়াতুল মাহাদি কিতাবের মধ্যে লিখেছেন, যত জানোয়ারের মাংস খাওয়া যায় সব জানোয়ারের পেশাব পাক। সব জানোয়ারের পেশাব কি পাক। আর শুধু তাই নয়, বলছে মানুষের বীর্য না পাক না পাক, চাইলে খেতেও পারেন, বলেন নাউজুবিল্লাহ।
তাদের কিতাবের মধ্যে লেখা আছে, এটা আল্লাহর মার পড়েছে, আমার নবীর সুন্নতি খাবার হালুয়া রুটিকে যারা হারাম বলবে, আল্লাহর পক্ষ থেকে আযাব, দুনিয়াতে আল্লাহ তাদেরকে উটের পেশাব পান করিয়েছে।
এটা ভাগ্যের ব্যাপার না বাবা? এ সব পাকিজা জিনিস আমাদের কপালে, আমরা খাই, হাসি খেলি থাকি। আর এদের কপাল কত ফাটা, বলছে উটের পেশাব খা। একটা কলকাতাতে ভেড়া বেরিয়েছে, আপনারা জানেন কি জানেন না? এ খালি ওই দেশি মুরগির মতন লাফায়, দেশি মুরগির মতন, দলিল কিছু না, খালি যুক্তি। আর নাম কি? আহলে হাদিস। আহলে হাদিস নাম শুনে আপনি মনে করবেন যে হয়তো দু চারটা হাদিস শোনাবে, কিন্তু সব কথাতে যুক্তি, সব কথাতে যুক্তি। আমি ওর প্রত্যেকটা দাঁত ভাঙা জবাব দিয়েছি দলিল সহ বাবা। একটা আমার বক্তব্য দেখান, লেকচার দেখান যে দলিল দিনি, প্রত্যেকটা দলিল দিয়ে তার জবাব দিয়েছে। আর এ বেটা বসে বসে যুক্তি দেয়, মানে ও দাজ্জাল কেন, ওর শ্রোতাও দাজ্জাল কেন? যে শ্রোতার সামনে বলছে উটের পেশাব পান করা যায়, যদি আপনাকে জন্ডিস হয়েছে এক গিলাস উটের পেশাব পান করলেন ভালো হয়ে যাবে। ও বেটাকে আবার জন্ডিস হয়েছে তো কলকাতার হসপিটালে ভর্তি হয়েছে। তো আমাদের একজন সুন্নি জামাতের ছেলে ফোন করেছে যে আপনি তো বলছেন যে জন্ডিস যদি হয় তো উটের পেশাব এক গ্লাস পান করলে ভালো হয়ে যাবে, তাহলে আপনি পেশাব কেন খেলেন না, হসপিটালে ভর্তি হলেন? বলছে আমাদের জন্য না, আমাদের যেগুলো জাহিল ভক্ত আছে ওরাকে খাওয়াবো।
জি, তো আপনারা এরকম নুরানি চেহারাওয়ালা সুন্নি জামাতের আলিমকে ভালোবাসেন, এরা মহরমের পবিত্র খিচড়ি আপনাকে খাওয়াবে, গস পাকের গ্যারবি শরীফের ফাতিহার মুরগা খাওয়াবে, 40 চাহরমের হালাল খাবার খাওয়াবে। আর এদের মানহুস চেহারা দেখে যারা পড়েছে এদেরকে এরা জানোয়ারের পেশাব পান করাবে। তাহলে লাভে কারা আছে বাবা? জোরে বলেন। তো কেউ যদি আপনাকে বলে হালুয়া রুটি খাওয়া যাবে না, কিছু বলবেন, একটা বকরিকে ধরবেন, বলবেন মুত, বোতলে এক গ্লাস মুতলে বলবে খা, কারণ তোরা তো হালুয়া রুটি খাবে না, তোরা মুত খা না, কি বলে? তো এটা আলহামদুলিল্লাহ আমাদের ভাগ্যের ব্যাপার, হালুয়া রুটি চলছে, চলবে। কেন চলবে? ইবনে মাজাহ শরীফের হাদিস, বাবুল হালওয়া, আরে পরিচ্ছেদের নামই হচ্ছে হালুয়া খাওয়ার পরিচ্ছেদ। ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মায়েশা বলছেন আমার আপনার নবী হালুয়া খেতে, মধু খেতে খুব ভালোবাসতেন, হালুয়া খেতে খুব ভালোবাসতেন। আর আশিক কাকে বলে, মাহবুব কাকে বলে? যে নিজের মাহবুব হাবিব কাকে বলে? যে নিজের মাহবুবের প্রত্যেকটা আদাকে নিজের আদা বানাবে, প্রত্যেকটা পছন্দের জিনিসকে পছন্দ করবে। নবীর আশিক কাকে বলে? নবীর মাননেওয়ালা কাকে বলে? নবী যেটাকে ভালোবেসেছেন মুস্তাফার মাননেওয়ালা সেটাকে ভালোবাসবে। নবী যেটা বেশি করে খেতেন সেটাকে খাওয়া পছন্দ করবে। নবীর পছন্দের জিনিসকে মহাব্বত করার নাম ঈমান, নবীর অপছন্দের জিনিসকে ঘৃণা করার নাম ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু মুনাফিক মদিনার মাটিতে পরিবেশ করলো, হাদিস বুখারীতে পেয়ে যাবেন। পরিবেশ করার পরে বলছে, যারা নবী পাকের মানে নাফরমান ছিল, মুনাফিক ছিল, মদিনাতে পরিবেশ করে বলছেন যে হুজুর, আমাদের মদিনার, আমার নবীর হাদিস আছে যে মদিনার আবহাওয়া মুনাফিকরা সহ্য করতে পারবে না। এরা মুনাফিক ছিল, যেমনই ঢুকেছে বিভিন্ন রকমের ব্যারামে লিপ্ত। নবীর দরবারে গিয়ে বলছেন হুজুর, আমরা তো এখানে যখন থেকে এসেছি অসুখ ছাড়ছে না, তো কিছু একটু ওষুধ বলে দেন। নবী বলছেন উটের মুত খা। কাকে বলেছিল? মুনাফিককে। কিয়ামত পর্যন্ত পৃথিবীর লামাযহাবিকে আমার চ্যালেঞ্জ, আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান গনি, মাওলা আলী, নবী পাকের লক্ষ লক্ষ সাহাবীর মধ্যে কেউ উটের পেশাব পান করেনি। উটের পেশাব নবী পাক মুনাফিককে পান করতে বলেছে। তো বুঝা গেল আমরা যদি হাদিস খুঁজি, মুনাফিককে নবী পেশাব পান করতে বলল, আর মুমিন নবী পাকের পছন্দের খাবার হালুয়া রুটিকে পছন্দ করলো। তো বুঝা গেল যারা হালুয়া রুটি খায়
মুমিনদের কাতারে পড়ে। হালুয়া রুটিকে হারাম বলে পেশাব পান করতে চায়, মুনাফিকের কাতারে পড়ে। মুনাফিককে আল্লাহ পছন্দ করে না, মুমিনকে পছন্দ করেছে। আর মুমিনদের জন্য জান্নাতের ঠিকানা আছে। বলেন সুবহানাল্লাহ।